ভূ আস্তরণকে সরিয়ে তার মধ্যে থাকা বিভিন্ন ধরনের মিনারেলসগুলোকে তুলে রাখা হয়ে থাকে। তার জন্য বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের প্রচেষ্টা করে তোলা হয়ে থাকে। জানবো অভ্রের ব্যাপারে। অভ্র তো ভারতবর্ষের অনেক জায়গাতে প্রচুর পরিমাণে অভ্র তোলা হয়ে থাকে। এর মধ্যে থেকে কয়েকটা স্টেট বা রাজ্যের কথা বলা হয়ে থাকবে, যেমন ঝাড়খণ্ড, বিহার, এ সমস্ত রাজ্যগুলোতে অভ্র প্রচুর পরিমাণে তোলা হয়ে থাকে। তাহলে যদি কখনো শর্ট প্রশ্ন বা শর্ট কোশ্চেন দেওয়া থাকে, ঝাড়খণ্ড বা বিহারের নাম যদি কখনো অভ্রের সঙ্গে থাকে, তাহলে সেখানে নিশ্চিতভাবে টিক চিহ্ন দিয়ে এগিয়ে যাওয়া যাবে। সেভেন্টি ফাইভ পারসেন্ট অভ্র পৃথিবীর মধ্যে ভারতবর্ষ থেকেই উৎপাদিত হয়ে থাকে এবং এর ভালো মানের দিক দিয়েও এক নম্বরে আছে এই ভারতবর্ষ। ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড রাজ্যটি ভারতের শ্রেষ্ঠ অধিকার করে থাকে, প্রচুর পরিমাণে অভ্র উৎপাদন করা হয়ে থাকে, forty six point six percent.